এরকম কিছু পোলাপান আছে, বুঝছেন, কোনো কারণ নাই, ওই চিপার মধ্যে যে বিড়ি খেয়ে দুইটা মারামারি লাগাবে, হাউ কাউ করে মাহফিলটারে নষ্ট করবে। কথা বলেন ঠিক কিনা? এরকম যদি হয় তাহলে বাটাম ফাটায় ফেলা হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মাফ করুক, আমিন বলেন। এই যে এত কষ্ট করে আপনারা আসছেন, সময় দাম আছে না? শুধু খিচুড়ির জন্য না, নিট অ্যান্ড ক্লিন কিছু কথা শোনার জন্য। চেয়ারটা এখন আমার কাছে আমানত। দুই গল্প দিয়ে কিন্তু 1.5 ঘন্টা আপনি কাটায় দিতে পারে, কিন্তু কাটাবো না। আল্লাহর আদালতে আমারও দাম হলো। আপনারা এসেছেন, সব মানুষ আমার সব কথা মানবেন এটা সম্ভব না। অ্যাটলিস্ট দুইটা আমল যদি আমি আপনি নিয়ে যাইতে পারি, মাহফিলটা সফল, ঠিক কিনা ভাইয়া? উদ্দেশ্য আছে একটা মাহফিল। সুতরাং সব বন্ধ। একান্ত যদি ভালো না লাগে বাড়িতে গিয়ে সরিষার তেল নাকের মধ্যে দিয়ে ঘুমান, কোনো সমস্যা নেই। মাইক ম্যান থাকলে যে ওয়াজ করবো, সভাপতি বসে থাকলে সে ওয়াজই করবে, 1 লাখ মানুষ থাকলে সে ওয়াজই করবো। সুতরাং কেউ কোনো সাইড টক, বিড়বিড় আওয়াজ, ফোন রিসিভ, এই করা, গোতা মারা, ওখানে যাওয়া, বাদাম খাওয়া সব বন্ধ। ইনশাআল্লাহ পারবেন নি? পারবেন নি? 1-1.5 ঘন্টা পারবেন না ইনশাআল্লাহ? তাহলে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিবেন। ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলতেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, সূরা আল বাকারার 245 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আজকে তাফসীর হবে। মনে রাখবেন, সূরার নাম বলেছি সূরা আল বাকারা, আয়াত নাম্বার 245। বলেন না একটু, আয়াত নাম্বার কত?
245।
এই আপনাদেরকে কথাগুলো বলাচ্ছি কিছু কথা কলিজার মধ্যে গাঁথানোর জন্য, নাহলে অনেকে ঘুমাবে। কি বলছেন আল্লাহ তাআলা? তাকান, এখানে আপনারা যারা বসেছেন একজন মানুষও পাওয়া যাবে না যে মানুষটা বলবে যে হুজুর আমার জীবনে কোনো বিপদ আপদ নাই। যদি হাত তুলে কেউ দেখাইতে পারছে যে হুজুর আমার জীবনে কোনো বিপদ নাই, জানতে হবে ওটা মুমিন না, ওটা আবু জাহেলের খালাতো ভাই। ঠিক না? হুজুর এটা আবার কেমন কথা? আল্লাহ নিজে নবীর মাধ্যমে জানাচ্ছে, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। মুমিনদের জন্য দুনিয়াটা হচ্ছে জেলখানার মতো, আর কাফেরদের জন্য দুনিয়াটা হচ্ছে জান্নাতের মতো। কথা বলেন ঠিক না? ভাইরা, এমন কোন মানুষ না যে মানুষটা জীবনে দু একবার বিপদের মুখোমুখি হয় না। ও কলিজার ভাইরা আমার, যদি আপনারা প্রশ্ন করা হয় এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন কাকে সবচাইতে বেশি ভালোবেসেছেন, আপনি জবাব দেবেন সবচাইতে বেশি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেসেছেন। এবার যদি প্রশ্ন করা হয়, ও কলিজার ভাই, যেই নবীকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার সবচাইতে বেশি ভালোবাসলেন, সেই নবীকে কেন এত কষ্ট আল্লাহ রাব্বুল আলামিন দিলেন? ওহুদে রক্তাক্ত না করে কিন্তু আল্লাহর জমিনে দিন কায়েম করে দিতে পারতেন, তাইফে রক্তাক্ত না করে কিন্তু জমিনে দিন কায়েম করে দিতে পারতেন, কিন্তু ওহুদে রক্তাক্ত করলেন, তাইফে রক্তাক্ত করলেন। এত রক্তের পর আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীকে বিজয় দিয়েছেন। আমার নবীকে চাইলে আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় একটা সোনা দিয়ে দুই তলা বাড়ি বানিয়ে দিতে পারতেন। কথা বলেন ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, সেই নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তাকে এত কষ্ট কেন আল্লাহ দিলেন? নিজে জবাব দিচ্ছেন, আশাদ্দুন নাস বালাআন আল আম্বিয়া। আল্লাহ নবী জবাব দিলেন, এই দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবেসেছেন নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আর এই দুনিয়ার জিন্দেগিতে সবচাইতে বেশি বিপদ আপদ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীদেরকে। সুতরাং নবীদেরকে যারা ভালোবাসবে, আল্লাহকে যারা ভালোবাসবে, ওই প্রকৃত ইমানদারদেরকে নবীদের মতো এরকম দুনিয়ার জিন্দেগিতে বিপদ আপদের মুখোমুখি হতেই হবে, ঠিক কিনা? ও কলিজার ভাইরা আমার, এই জন্য আইয়ুব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন শরীরের মধ্যে ঘা দিয়ে পরীক্ষা নিয়েছিলেন, ইউনূস নবীকে মাছের পেটের মধ্যে পরীক্ষা নিয়েছিলেন, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে নিক্ষেপ করে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিয়েছিলেন। দুনিয়ার জিন্দেগিতে আপনার মহল্লার মধ্যে অনেক সময় দেখবেন আপনার হয়েছে স্ট্রোক, ওইদিকে বউ হয়ে গেছে পঙ্গু, ছেলে ইটালিতে ধরা খাইছে, আরেকজন দেখবেন যে কুয়েতের মধ্যে তার আকামা নষ্ট হয়ে গেছে। বিপদ যখন আসে দুনিয়ার জিন্দেগিতে, অনেক সময় চতুর্মুখী বিপদ একজন মানুষের মধ্যে পড়ে। ইমানদার তখন বলে, আল্লাহ, যে অবস্থায় তুমি আমার রাখছো আমি সে অবস্থাতেই খুশি। আর কিছু কিছু মানুষ আপনার এলাকায় আকাশের দিকে তাকায় বলে, আল্লাহ তুমি কি আমার ছাড়া আর কাউকে দেখো না? এই আছে না নাই? বিপদ যখন আসে দেখবেন যে চতুর্মুখী বিপদ অনেক সময় চলে আসে। এদিকে ছেলে অসুস্থ, বউ বাচ্চা অসুস্থ, ওদিকে ভাই ভিসা নষ্ট, আরেকদিকে আকামা নষ্ট, আরেকদিকে দালাল মনে করেন বলদ বিক্রি করে টাকা খেয়ে ফেলেছে, আছে না? এরপর বলে, আল্লাহ সব বিপদ তুমি আমারে দিলে। ইমানদারের ভূমিকা হবে তখন কি? আল্লাহ এই অবস্থায় তুমি আমার রাখা যদি তুমি খুশি হও, আল্লাহ তোমার রাখা অবস্থাতে আমি খুশি, আলহামদুলিল্লাহ। আল্লাহ বলবে, ওই বান্দা, যা আমি আল্লাহ তোর উপরে খুশি হয়ে তোর জন্য জান্নাতের ফয়সালা করে দিলাম। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন পৃথিবীর বুকে ভালো মানুষ যারা, এদের বিপদ আপদ বেশি। কখনো জেলে যাওয়া লাগে, কখনো ফাঁসির মঞ্চে যাওয়া লাগে, কখনো ফাঁসির রশি গলায় ঝুলানো লাগে। কথা বলেন ঠিক কিনা? আর যেগুলো চাপাবাজ, মিথ্যুক, জালেম, সুদখোর, ঘুষখোর, পেটটা 3 কিলোমিটার দূরে চলে গেছে। এই সুদখোরগুলোকে আপনারা দেখতেছেন যে মনে হয় খুব ভালো আছে। না রে ভাই, দরজা লাগানোর পরে বাড়ির ভিতরে কি আগুন যে জ্বলতেছে এটা আপনি আমি দেখি না। কথা বলেন ঠিক কিনা? অনেক মডেল আছে না বাংলাদেশে, যাদেরকে আমার যুবকরা মনে করে আইডল।
টাকার অভাব নাই, চেহারা সুরতের অভাব নাই, প্রভাব প্রতিপত্তির অভাব নাই, কিন্তু বাড়িতে সুখ নাই। 12 মাসে 13টা স্বামী চেঞ্জ আছে না এরকম? হালালের মধ্যে হারাম আছে। তাহলে মুমিন যখন বিপদে পড়ে মানুষের কাছে কখনো কখনো হাত পাতে। আজকে মাহফিলের কালেকশন হয়েছে মাদ্রাসার জন্য, এই যে কালেকশনে যারা টাকা দিয়েছে, এই আয়াত অনুযায়ী এই টাকাটা মাদ্রাসাকে দেন নাই, আল্লাহর অ্যাকাউন্টে কর্জে হাসানা রেখেছে। সুবহানাল্লাহ। আল্লাহর অ্যাকাউন্টে কি? কর্জে হাসানা। আল্লাহর অ্যাকাউন্টে দিলে কোনো গাফিলতি আছে?
নাই।
অনিশ্চয়তা আছে? কোনো ঝামেলা নেই। সুবহানাল্লাহ জোরে সোরে একবার বলবেন। ও প্রিয় ভাইরা আমার, এই দুনিয়ার জিন্দেগিতে মানুষ যখন বিপদে পড়ে যায়, মানুষের কাছে হাত পাতে, কেউ টাকা চায়, কেউ পানি চায়, কেউ খাবার চায়, কেউ বাড়ি গাড়ি চায়, কেউ সম্পদ চায়, কেউ রাস্তাঘাট চায়। দুনিয়ার জিন্দেগিতে মানুষ মানুষকে সহযোগিতা করে একটাই আশার জন্য, প্রতিদানের জন্য, যে প্রতিদান কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে নিব। কিছু মানুষ আছে আল্লাহর কাছে প্রতিদানের আশায় মাহফিলে দান করে, মসজিদে দান করে। আর এমন কিছু মানুষ আছে যে মানুষগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন সামর্থ্য দেওয়ার পরেও 54টা জুম্মা হচ্ছে প্রতি বছরে, এই 54 জুমা মিলাইয়া 500 টাকাও মসজিদে দান করে না। এরকম টাটকা সাউন্ড আমার কৃপণ এই গোটা শরীয়তপুরে একটাও নাই। আছে না নাই? ছেলে তিনটা ইটালিতে, দুই ছেলে সৌদি আরবে, মসজিদে সিমেন্ট লাগবে 20 বস্তা। ইমাম সাহেব বলতে বলতে জিব্বা দিয়ে ফেনা উঠায় লেগেছে, মাগার সিমেন্ট আসতেছে না। জানতে হবে মাল আল্লাহ দিয়েছে, কিন্তু অন্তরটা আল্লাহ তাআলা এখনো হেদায়েতের অন্তর দেয় নাই। কথা বলেন ঠিক না? গোটা এলাকায় বন্যা হচ্ছে, 1.5 ইঞ্চি জায়গা, 1.5 হাত জায়গা ছাড়লে 20,000 মানুষ এই জায়গাটাতে হাঁটা চলাচল করতে পারে। টাকা হজ করতে রাজি আছে, প্রতি বছর উমরায় যাচ্ছে, কিন্তু এক হাত জায়গা মসজিদের জন্য, মাদ্রাসার জন্য ছাড়তে রাজি না। এ কালকে মাহফিল না, কালকে না, পরশু পাবনা প্রোগ্রাম ছিল। রাস্তার ধারে বিশাল মসজিদ মাদ্রাসা কমপ্লেক্স, সাইডে দোকান করা। আরে ভাই, আধা আধা হাত জায়গা, এক হাত জায়গা ছাড়িয়ে রাখলেও তো রাস্তার মানুষগুলো করে নামাজ পড়তে পারে না। ওই 3 কিলোমিটার ঘুরাই ইউটার্ন নিয়ে তারপরে মসজিদে ঢুকতে হবে। বুঝবার বাকি নাই যে আসলে এই কোম্পানির লোক এরাই মাক্ষি চুস মার্কা, মাখন বা মধু মাছির পাছায় লাগছিল, এই জন্য জুতা দিয়ে পিটাইয়া মাছির পাছা চাইটা খাইছে, এরকম লোকেরা। কথা বলেন ঠিক না? কৃপণ। কেন রে ভাই? আল্লাহ রাস্তার জন্য এক হাত জায়গা ছাড়লে, মাদ্রাসার জন্য 1.5 হাত জায়গা ছাড়লে কি হয়েছে? এই জায়গাটা তো আপনার স্থায়ী আছে। মনে রাখবেন, সম্পদ আপনি রেখে গেলে এই সম্পদ আপনার পরবর্তী জেনারেশন সঠিকভাবে ইউজ করবে কিনা এর কোনো নিশ্চয়তা নাই, কিন্তু সন্তান ভালো রেখে গেলে এটা নিশ্চয়তা আছে, প্রপার ওয়েতে ইউজ হবে। কথা বলেন ঠিক কিনা?
শরীয়তপুরের মানুষ, মাদারীপুরের মানুষ, টাকার দাম, এই জমির দাম আগে ছিল না, আপনাদের এখন হয়েছে। কিছু পোলাপান আপনাদের এলাকায় দেখবেন, মুরব্বীদেরকেও দেখবেন, বাপ জমি রেখে গেছে 30 বিঘা, নিজের কিচ্ছু নাই, বদমাশ এখন খালি বেচে আর খায়। কিন্তু মসজিদে জীবনে মাহফিলে মসজিদে মাদ্রাসায় 20,000 টাকা দান করে না। কথা বলেন না কেন? তো কাকা, আপনি যে 30 বিঘা রেখে গেলেন, নিজে দান করিয়া, নিজে খাইয়া, নিজে ব্যবহার করে তারপরে কবরে ঢুকতেন। মনে রাখবেন, সম্পদ আপনি হয়তো রক্ষা করেছেন, কিন্তু আপনার সন্তান সন্ততি সবসময় ভালোভাবে রক্ষা করবে না। কিছু পোলাপান আছে সুন্দরী বউ পাওয়ার পরে বাজারে বাড়ি, বাপের ভিটা অথবা বাপের এই জায়গা বেচা, ওইদিকে থাইল্যান্ডে যে বউ নিয়ে ফুর্তি করে। কথা বলেন ঠিক কিনা? আছে না নাই? সুতরাং সম্পদ না। ও কলিজার ভাইয়েরা আমার, আল্লাহ নবীর জন্য কি বলছেন খেয়াল করেন।